শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছে। তো সকালের একটা সুন্দর দৃশ্য, বাড়ির ধারে একটা পুকুরে এত সুন্দর এই কচুরি পানায় ভরে গেছে। তো দেখছি দুটো পাখি এভাবে হেঁটে বেড়াচ্ছে, আর এদের দেখলে আমার মনে হয় কি আমিও না ওদের মতো একটু হেঁটে আসি। আমার ভীষণ এই পুকুরটার সামনে এলেই আমার মনে হয় যে এদের মতো একটু হাঁটি, ভীষণ ভালো লাগে আমার। তো তারপরে দেখো সব কাজ সেরে নিয়ে যে ফাইনালি রান্নাও সেরে নিয়েছি। রান্না হয়েছে পেঁপে দিয়ে ডাল, হয়েছে সব রকম সবজি দিয়ে একটা তরকারি, আর হচ্ছে আলু ভাজা, আর পাশে হচ্ছে একটু চিকেন রান্না করছি। তো রান্না বান্না সেরে নেওয়ার পরে কি করব, চলে যেতে হবে সেন্টারে। আজ যেহেতু ডিউটি নেই, তো তোমরা অনেকেই জানো ডিউটি বলতে আমি ছোট্ট একটা পৌরসভায় কাজের সঙ্গে জয়েন করেছি, মানে আমাদের পৌরসভায় ছোট্ট একটা কাজের সঙ্গে আমি মানে যুক্ত আছি। তো সেখানে ডিউটি আবার শুরু হয়ে যাবে সামনের সোমবার থেকে। এদিকে কি করলাম, সয়াবিন ভিজিয়ে নিয়ে ভালো করে সয়াবিনগুলোকে একটু জল ছা মানে জল ঝারিয়ে নিয়ে মিক্সিতে করে একটুখানি মানে আধা আধা করে পেস্ট করে নিয়েছি। তারপরে এর মধ্যে হচ্ছে কাঁচা পেঁয়াজ, ধনে পাতা কুচি আর পেস্ট করে নিয়েছিলাম একটু তোমার কাঁচা লঙ্কা, আদা, রসুন আর আতপ চাল আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। তো এগুলো ভালো করে পেস্ট করে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি একটু হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ, সামান্য একটু বেসন আর কালো জিরে দিয়ে, আর তারপরে একটা ডিম ফাটিয়ে দিয়ে ভালো করে এটাকে মেখে নিয়েছি। আর এটা কী করছি জানো বন্ধুরা, আমরা যে ট্রেনিং সেন্টারে যাই ওখানে আমাদের প্রায় দিনই মানে কেউ না কেউ কিছু না কিছু নিয়ে যায়। তো তারপরে আমি ঠিক করলাম আজকে এটা দিয়ে পকোড়া তৈরি করে নিয়ে যাব। তো দেখো ফাইনালি কিন্তু এটা মাখানো হয়ে গেছে। আর গরম তেলের মধ্যে এই যে গোল গোল করে, এটা বলতে পারো তোমরা ছোট্ট ছোট্ট বোমা। তো ফাইনালি কিন্তু এগুলো রেডি হয়ে গেছে। তারপর আমি বক্সে করে নিয়ে, যেহেতু টাইম শর্ট ছিল, বক্সে করে যে নিয়ে গেছি ওখানে গিয়ে সবাইকে দেওয়া হয়েছে, সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। একটু কাজের মধ্যে ব্যস্ত ছিলাম, ওখানে গিয়েও যেহেতু কাজ দেখানো শুরু হয়ে গেছিলো। তারপরে আমারই এক ফ্রেন্ড বলতে পারো, তো ও দেখাচ্ছিলো গলাটা কিভাবে মানে ফ্রক জামার গলাটা কিভাবে সুন্দর করে ডিজাইন করা যায়। তো সেটা আমি একটুখানি ভিডিও করে নিলাম, এটাই আজ মন দিয়ে দেখছিলাম, কারণ এই ডিজাইনটা আমার ভীষণ ভালো লেগেছে। আর সত্যি বলতে এই যে যে বান্ধবীটা করছে এর নাম হচ্ছে মল্লিকা, তবে এর হাতের কাজ খুবই সুন্দর, মানে খুব সুন্দর করে কাজগুলো করে। তারপরে এদিকে দেখো আমাদের ছোট ম্যাম আর আমাদের দুজন আরও দুজন ফ্রেন্ডকে নিয়ে বসে পড়েছে লেবু মাখতে। এই যে রিমা, পাশে একজন বান্ধবী রয়েছে, তো ওর নাম হচ্ছে রিমা। রিমা আজ বাড়ি থেকে নিয়ে এসেছিলো বাতাবি লেবু, চিনি, কাঁচা লঙ্কা, লবণ সব কিছু। তো দেখো বন্ধুরা, সত্যি কথা বলতে ট্রেনিংয়ে এসে না এই একটা জিনিস খুব ভালো লাগে যে আমাদের কাজে কাজও হচ্ছে আর সবাই মিলেও একটু মজা, আনন্দ, ঠাট্টা। সত্যি কথা বলতে এখানে এলে মানে সবটাই ভুলে যাই, আঁক ফিচ যত রকমের দুর্ভাবনা, দুশ্চিন্তা সব কিছু ভুলে কিন্তু এখানে চারটে ঘন্টা আমরা অনেক মজাতেই কাটে। তো যাই হোক, তারপরে এই যে রিমা রিমা এই যে লেবু ছাড়াচ্ছে, লেবু ছাড়িয়ে এবার ওকে দিয়েই মাখানো করানো হচ্ছে। তো বেশ সুন্দর মাখায় লেবুটা। এর আগের দিনে দেখো লেবু পাতাও নিয়ে এসছে। তো দুটো ভাগে যেহেতু অনেক, আমরা প্রায় তিরিশ জনের কাছাকাছি, যার জন্য দুটো বাটিতে করে মানে বড় বড় দুটো লেবু ছাড়িয়ে নিয়ে দুটো বাটিতে করে মাখিয়ে নিচ্ছে। একটা এত বড় জায়গা তো নেই এখানে সেন্টারে, যার জন্য এটা করেই মাখিয়ে নেওয়া হচ্ছে। তো রিমা খুব সুন্দর করে যে মাখিয়ে নিল লেবুটা। আর আমি তো কথা বলতে বলতে মনে হয় জিভে জল চলে এস মানে আসলো ওর মাখানো দেখে। তবে সত্যি খুব সুন্দর মাখিয়েছিল। তারপরে সেই যে বসে পড়লাম, ওই এই টিফিন বক্সে করে আমার ওই পকোড়াগুলো নিয়ে এসেছিলাম, তা আগে ওটা খাওয়া হয়েছে। তারপরে এই যে আমরা একটু খেয়ে নিয়ে তারপরে যখন ছটা বাজলো, আমাদের ক্লাস ছুটি হওয়ার পরে আমরা চলে এসেছিলাম, যেহেতু আজ শুক্রবার ছিল তো আমরা চলে এসেছিলাম হাটে, কারণ সামনে পুজো। আমরা দেখতে এসেছিলাম, কেনাকাটা করিনি, তবে দেখতে এসেছিলাম যে কি নতুন কি শাড়ি উঠেছে, নতুন কি ড্রেস উঠেছে একটু দেখে যাই। তাই জন্য সবাই মিলে একটু মজা করতে করতে মজায় একটু মানে সবাই মিলে একটু মজা করলাম, এমনকি শাড়ি টাড়িগুলো দেখে নিচ্ছিলাম। তবে অনেক সুন্দর সুন্দরই জিনিস উঠেছে এবার, আরও সুন্দর জিনিস উঠবে সামনে। তো তোমরা যারা কাছে রয়েছো অবশ্যই কিন্তু একটু হাট থেকে ঘুরে যেও, যাদের এখনও পুজোর কেনাকাটা হয়নি, অবশ্য আমারও এখনও হয়নি। তারপরে দেখো এই যে আমার এক ঢঙি বান্ধবী ঢং করে হাঁটছিল, তো সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ওই জানি ভিডিওটাও দেখলে আমার অনেক দুঃখ আছে কপালে, তারপরেও যাক একটু বললাম। তারপর দেখো অনেক সুন্দর সুন্দর কুর্তি ছিল আর বাচ্চাদের ড্রেস ছিল। তো এই বলে আজকে কিন্তু ভিডিওটা আমি শেষ করব। তোমাদের কেমন লাগে আমার ভিডিও অবশ্যই কমেন্ট করে জানিও। আর নতুন বন্ধুদের বলবো যদি কিচ্ছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে পাশে থেকো বন্ধুরা। আর আমাকে এতটা সাপোর্ট, এতটা ভালোবাসা দেওয়ার জন্য তোমাদের অনেক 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 ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই যে আস্তে আস্তে সন্ধ্যেও যেহেতু হয়ে গেছে, তো আমরা এবার বাড়ির দিকে রওনা দেবো। টাটা বন্ধুরা।